নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 146তম জন্মদিনে আমার এই ছোট শ্রদ্ধাঞ্জলি। আমরা রবীন্দ্রনাথকে বিশ্বকবি হিসাবে জানি। তিনি জমিদার ছিলেন, অনেক বড় বাড়িতে তার জন্ম। তা সত্ত্বেও তার জীবনে কত যে দুঃখের স্রোত ছিল, হয়তো আমরা সেগুলো কম লোক জানি। আজ আমি সেগুলোই আলোচনা করব, আর তার থেকে আমরা কি শিখি সেটাই জানব। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি এত বড় মানের কবি, গোটা বিশ্বের সাহিত্যাকাশ যেখানে আলোয় ঝলমল করছিল শুধু একজন মানুষের জন্য, সেই নোবেল জয়ী বিশ্বকবি রবীন্দ্রনাথের দুঃখের কাহিনী। আপনি জানেন, মাত্র তিনি যখন 41 বছর বয়স তার, তার স্ত্রী মৃণালিনী দেবী 29 বছর বয়সে মারা যান। জীবনের প্রথম ধাক্কা স্ত্রী বিয়োগ। যদিও তার স্ত্রীর সঙ্গে রবীন্দ্রনাথের সম্পর্ক নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল আলোচনা আছে, আমরা সেদিকে যাব না। কিন্তু নিজের স্ত্রী মাত্র 29 ইয়ার্সে, 29 বছর বয়সে মারা গেলেন। রবীন্দ্রনাথের বয়স তখন 41, ইয়াং যুবক রবীন্দ্রনাথ ঠাকুর। সেই সময় সেই ইয়াং বয়সে তিনি লিখেছিলেনও, আমি শুধু রইনু বাকি, যা ছিল তা গেল চলে, রইল যা তা কেবল ফাঁকি। শুধু এই, তার ছোট ছেলে শমীন্দ্রনাথ, জানেন, ছোট ছেলে শমীন্দ্রনাথ হঠাৎ একদিন কলেরা রোগে মারা গেল। রবীন্দ্রনাথ বিস্ময়ে বিমূঢ়। কলেরা, ডায়রিয়াতে সে সময় লোক মারা যেত, তাও রবীন্দ্রনাথের ছোট ছেলে, জমিদার বাড়ির ছেলে। রবীন্দ্রনাথ লিখলেন, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, পাগল সমীরণে। আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। সেই রবীন্দ্রনাথ ঠাকুর নিজের দুঃখগুলোকে কিভাবে নিজের লেখার ভিতর তিনি প্রতিফলিত করে নিজের দুঃখকে, নিজের কষ্টকে তিনি লাঘব করতেন। শুধু কি তাই? এবার তার মেয়েদের কথা বলি। বড় মেয়ে নাম ছিল বেলা, ভালো নাম মাধুরীলতা। সেই বড় মেয়ে তার নিজের বন্ধু বিহারীলাল চক্রবর্তীর ছেলে শরতের সাথে বিয়ে দিয়েছিলেন। অনেক অনেক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে। কিন্তু সেই শরৎ, তাকে বিলেতেও তাকে পাঠিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর ব্যারিস্টারি পড়ার জন্য। সেখান থেকে শরৎ চলে এলেন বাড়িতে কিছু না বলে, কারণ সেখানে তার নাকি ভালো লাগছিল না। তারপর এখানে এসে সিগারেট বিদেশি স্টাইলে, ইভেন রবীন্দ্রনাথের সামনে সিগারেটের ধোঁয়া উড়িয়ে তিনি চলতেন। মীরা যখন অসুস্থ হলো, সরি মীরা না, বেলা, বেলা যখন অসুস্থ হলো তখন রবীন্দ্রনাথ তাকে দেখতে যেতেন, সেই মাধুরীলতা রবীন্দ্রনাথের সামনেই সেই জামাই শরৎ, যাকে নিয়ে রবীন্দ্রনাথ এত স্বপ্ন ব্যারিস্টার হবে, সে রবীন্দ্রনাথের সামনে টেবিলের উপর পা তুলে সিগারেট খেত। রবীন্দ্রনাথ সেটা দেখত, নিজের মেয়েকে দেখে দেখে তিনি ফিরে আসতেন। এক সময় প্রতিদিন এইভাবে যখন তিনি গাড়ি নিয়ে যেতেন, হঠাৎ করে একদিন যাচ্ছেন, সেদিন নাকি বেলার শরীর খুব খারাপ। রবীন্দ্রনাথ পথে যাচ্ছেন, কেউ এসে একজন বলল, বেলা আর নেই, বেলা মরে গেছে। রবীন্দ্রনাথ রাস্তায় আস্তে আস্তেই লিখলেন, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু আনন্দ তবুও শান্তি, তবু অনন্ত জাগে। কি সুন্দর, কি ক্ষমতা তার! এত দুঃখের মাঝেও তিনি শান্তির খুঁজে বেড়ান, তিনি শান্তি খুঁজে পান নিজের লেখার মধ্য দিয়ে। জীবনের সত্যকে তিলে তিলে তিনি মেনে নেন। তাই তো তিনি লিখেছিলেন, সত্য যে কঠিন, কঠিনেরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। এবার মেজ মেয়ের কথা বলি। মেজ মেয়ের নাম ছিল রেণুকা, অথবা তাকে রানী বলেও ডাকত কেউ, রেণু। সেই মেয়েকে বিয়ে দিয়েছিলেন সত্যেন্দ্রনাথের সঙ্গে, সত্যেন্দ্র তার নাম। তাকে বিদেশে ডাক্তারি পড়াবার জন্য পাঠিয়েছিলেন। রবীন্দ্রনাথের খুব ভরসা ছিল, কারণ সত্যেন্দ্র মোটামুটি ভদ্রগোছের মানুষ ছিল। তাকে পাঠালেন, কিন্তু সত্যেন্দ্র সেখানে ভালো লাগলো না। সেই জমিদারি ছেড়ে অত কষ্ট করে বিলেতে থাকতে ইচ্ছে করলো না, ডাক্তারি ছেড়ে আবার চলে এলেন। রবীন্দ্রনাথের ঘা লাগলো। রবীন্দ্রনাথ তবুও কিছু বললেন না নিজের মেয়ের জন্য। সেই রেণুকাও কিছুদিন পরে অসুস্থ হয়ে সেই রেণুকাও মারা গেল। কি অদ্ভুত, কি নিয়তির খেল। তার আর ছোট মেয়ে, তার নাম মীরা, আর আরেকটা নাম ছিল অতসী, সেটাও সুন্দর গোছের নাম। সেই মীরা, তার হাজবেন্ড নগেন্দ্রনাথ, সে তো রবীন্দ্রনাথের থেকেও নিজেকে অনেক বড় ভাবতেন, যে সে অনেক বিশাল দরের মানুষ। সে রবীন্দ্রনাথকে পাত্তাই দিতেন না, আর মীরার প্রতি খুব টর্চার করত। তখনও ডাউরি প্রথা তখনও চলছিল সমানে, সেই দেনা পাওনা।
সেই ডাউরি তার জন্য মীরাকে অনেকবার বাড়ি পাঠিয়েছিল। আর মীরার সামনে তার ছেলে নীতীন্দ্র তাকেও পর্যন্ত টর্চার করত। একসময় নীতীন্দ্র রেগে গেল, নীতীন্দ্রকে জার্মানিতে পাঠিয়ে দিল। মীরা বারবার আসতো রবীন্দ্রনাথের কাছে, আবার ফিরে যেত। তারপর অসহ্য মানসিক যন্ত্রণায় মীরাও একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। এই রবীন্দ্রনাথের জীবন, এই রবীন্দ্রনাথের কাহিনী, নিজের স্ত্রী, নিজের ছেলে, নিজের তিন তিন মেয়ে চোখের সামনে তিনি মরতে দেখলেন। আর শেষ জীবনে তিনি যখন রাশিয়াতে ছিলেন, 1940-এ তিনি ফেরত এলেন শেষের দিকে। সে সময় তার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছিল, সেটা নাকি অনেক অনেক কঠিন টাইপের। সে সময় অত উন্নত মানের অ্যান্টিবায়োটিক ছিলেন না, রবীন্দ্রনাথ ভুগলেন। তবু সেই মৃত্যুশয্যায় বসে তিনি লিখলেন, এই ভালো এই মন্দ, হাসির গঙ্গা যমুনায় ডুব দিয়েছি, ঘট ভরেছি, নিয়েছি বিদায়। সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এত দুঃখের মাঝেও, এত যন্ত্রণার মাঝেও তিনি জীবনের শেষ দিন পর্যন্ত কলম চালিয়ে গেছেন, যার ভিতর তার দুঃখকে তিনি আনন্দে পরিবর্তন করেছিলেন। তিনি লিখেছিলেন, তাই তো তার মেয়ের মৃত্যুর পরেও আছে দুঃখ, আছে দৈন্য, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। তাই আমাদের জীবনের ছোট ছোট দুঃখকে আমরা কত বড় করে দেখি, আমরা দোহাই দিই, এজন্য আমরা এগোতে পারি না। রবীন্দ্রনাথের জন্মদিনে তার কাছ থেকে নতুন করে শিখি না কেন আমাদের এই ছোট ছোট দুঃখকে আমরা সুখের আতিশয্য পরিবর্তন করতে পারি, আমাদের জীবনটাকেও সুন্দর করে চলতে পারি। নমস্কার, সকলেই ভালো থাকুন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতোই এখানেই শেষ করছি। নমস্কার।